চট্টগ্রামে বৃষ্টিতে দেয়াল ধস, পথচারীর মৃত্যু। এবং যুবলীগ নেতা হত্যা মামলায় সাত বছর পর প্রধান আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে টানা বৃষ্টিতে চট্টগ্রাম নগরীতে একটি নির্মাণাধীন ভবনের দেয়াল ধসের ঘটনা ঘটেছে। এতে চাপা পড়ে সাইফুল ইসলাম নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। সকালে বায়েজিদের চন্দ্রনগর আবাসিক এলাকায় এই ঘটনা ঘটে। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জয় কুমার সিনহা জানান, সকালে কাজে যাওয়ার সময় ওই পথচারীর ওপর একটি নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে পড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। মাদ্রাসার জন্য ভবনটি নির্মাণ করা হচ্ছিল জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাতে দেয়ালটি আলগা হয়ে পড়ে যায়। এই ঘটনায় তদন্ত চলছে বলেও জানান তিনি। চট্টগ্রামের মিরসরাই উপজেলার ওয়াহেদপুর ইউনিয়নের যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল করিমকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ শাকিল হোসেনকে দীর্ঘ সাত বছর পর গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, দু হাজার সতেরো সালের পাঁচ সেপ্টেম্বর শাকিল ও তার সহযোগীরা অতর্কিত হামলা চালিয়ে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে ফজলুল করিমকে। এই ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে মিরসরাই থানায় বারো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। চট্টগ্রামে মাদক বিরোধী অভিযান চালিয়ে ফেনীর মহিপাল থেকে ত্রিশ কেজি গাঁজা সহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোবাস জব্দ করা হয়। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন তথ্যের ভিত্তিতে ফেনী মডেল থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপাল এলাকায় অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে তল্লাশি চালানো হয়। এ সময় একটি মাইক্রোবাসের গতিবিধি সন্দেহজনক হলে গাড়িটি থামিয়ে দুইজনকে গ্রেফতার করে র্যাব। পরে মাইক্রোবাসের তল্লাশি চালিয়ে চার লাখ পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের গাঁজা জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী জেলায় সরবরাহের কথা স্বীকার করেছে বলেও জানান তিনি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চারটি ওয়ার্ডে পাহাড় ধসের কারণে সৃষ্ট ক্ষতির প্রভাব কমিয়ে আনতে কাজ করবে জিএফএফও, সেভ the children এবং ইপসা। সকালে সিটি কর্পোরেশন সভাকক্ষে বিভিন্ন প্রকল্পের অবহিতকরণ সভায় বিষয়টি নিশ্চিত করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন ইপসার পরিচালক মিসেস নাসিম বানু। এ সময় বক্তারা পাহাড় ধসে ক্ষয়ক্ষতি কমাতে টেকনিক্যাল ডিভাইসের মাধ্যমে পূর্ব সংকেত পাওয়ার বিষয়টি পাহাড়ের পাদদেশে বসবাসরত জনগোষ্ঠীর মাঝে সচেতনতা বাড়াবে বলে আশা প্রকাশ করেন। নো হেলমেট নো রাইড স্লোগানে দুর্গম পাহাড়ি সড়কে মোটরসাইকেল চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে হেলমেট বিতরণ করেছে চব্বিশ আর্টিলারি ব্রিগেডের গুইমারা রিজিয়নের সেনা সদস্যরা। সকালে রিজিয়ন সদর দপ্তরের এমপি চেকপোস্টে স্থানীয় মোটরসাইকেল চালকদের মাঝে শতাধিক হেলমেট বিতরণ করেন Guimara region commander brigadier general Raisul Islam. এ সময় তিনি যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে সকলের জন্য সেনাবাহিনীর সহযোগিতা ও প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে বলে জানান। বিতরণকালে গুইমারা রিজিয়নের পদস্থ সামরিক কর্মকর্তা ও গুইমারা থানা পুলিশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী উনত্রিশ মে অনুষ্ঠিতব্য তৃতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। এই নির্বাচনকে কেন্দ্র করে রাঙামাটির লংগদু উপজেলায় প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান পদপ্রার্থীরা। ঘোড়া প্রতীকে উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল বারেক সরকার ও আনারস প্রতীকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবুল দাস বাবু শেষ মুহূর্তের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এদিকে উপজেলা নির্বাচনে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন ভোটাররা। যারা ধর্ম নিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে জঙ্গিবাদ ও সন্ত্রাসকে উস্কে দিচ্ছে তাদের নির্মূলে আলেম সমাজকে এগিয়ে আসতে হবে, এমনটাই মন্তব্য করেছেন গাউসিয়া কমিটির নেতৃবৃন্দরা। গতকাল বিকেলে নগরীর হামজারবাগের একটি কমিউনিটি সেন্টারে সুলাইমান আনসারির সভাপতিত্বে আয়োজিত কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্টের senior vice president Mohammad Mohsin. অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন। কনফারেন্সে আল্লামা নঈমীর সামগ্রিক জীবন দর্শন অনুসরণের মাধ্যমে বৈষম্যহীন সমাজ কায়েমে সকলকে আহ্বান জানান বক্তারা। ইরানের ভিআইপিদের নিরাপত্তার বিষয়টি আরও জোরদার করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন সরকারের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ নুরুল আলম নিজামী। চট্টগ্রাম স্টেশন রোডের একটি হোটেলের হলরুমে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী সহ হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহতদের স্মরণে আয়োজিত এক স্মরণ সভায় তিনি এ মন্তব্য করেন। জাহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সাংবাদিক Faruk Iqbal, Bangladesh Army International of Science and Technology ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের প্রভাষক আলমগীর মোহাম্মদ সহ অনেকেই। পরে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
আগামী উনত্রিশ মে পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে নিয়োজিত নিজ কর্মীদের হুমকি দেওয়ার প্রতিবাদে প্রতিপক্ষের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হারুনুর রশিদ। এ সময় আগামী উনত্রিশ মে পটিয়া উপজেলা পরিষদ নির্বাচন যেন সুষ্ঠু হয় সেজন্য তিনি স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে পটিয়া পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এন এ নাসির, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আকম শামসুজ্জামান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামে বৃষ্টিতে দেয়াল ধস, পথচারীর মৃত্যু। এবং যুবলীগ নেতা হত্যা মামলায় সাত বছর পর প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।